আমার পরিবার, আমার আহালিয়া অর্থাৎ আমার ওয়াইফ, আমার ছোট্ট তিন বছরের মেয়ে রেখে আমার অভাবের তাড়নায় আমাকে রেখে সে অন্যত্র বিবাহ করেন।
ইন্নাল হামদুলিল্লাহ। আজকের ভিডিওটি সকলেই শেয়ার করে ছড়িয়ে দিবেন সেই অনুরোধ করে ভিডিওটি আরম্ভ করছি। আমার ডান পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন পুরো দস্তুর সুন্নতি লিবাসে, এই ভাইটি আসলে চাকরিচ্যুত একজন পুলিশ কর্মকর্তা। আওয়ামী লীগ সরকারের আমলে একটি আলোচনা দিতে গিয়ে তিনি মিল্লাতা আবিকুম ইব্রাহিম এই কোরআনের আয়াতের ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা বলার কারণেই সাথে সাথে তার পুলিশের চাকরি চলে যায়। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত ভাইয়ের কাছে জানবো। এছাড়াও ডকুমেন্ট যে সমস্ত রয়েছে এগুলো আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করব। তো পুরো ভিডিও ধৈর্য ধরে দেখার বিশেষ অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ষোলো সালের কুরবানি ঈদের দিন সকাল ঈদের নামাজের পরে আমি খুলনা আরআরএফ এর পক্ষ থেকে মনিরামপুর থানায় কর্মরত অবস্থায় থাকাকালীন কুরবানি ঈদের দিন নামাজের পরে আমি বলি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী জাতির পিতা। ব্যাস, এটা বলার পরপরই মনিরামপুর থানার প্রতিমন্ত্রী এমপি শ্রী স্বপন ভট্টাচার্যর পিএস কবির খান ছিলেন মসজিদের ভিতরে। উনি সহ আওয়ামী লীগ যুবলীগের ক্যাডাররা মসজিদের ভিতরে আমার সাথে দুর্ব্যবহার করে। করার পরপরই আমাকে পুলিশ লাইনে ক্লোজ করা হয় এবং আমাকে পনেরো দিন রিমান্ডে রাখা হয় এবং আমাকে ক্রস ফায়ার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, নির্যাতন করা হয়। এর পরবর্তীতে তারা আমাকে চাকরিচ্যুত করেন। মনিরামপুর থানার তখন ওসি ছিলেন বিপ্লব কুমার নাথ, ওসি তদন্ত ছিলেন শ্যামলাল নাথ, তখন যশোর পুলিশ লাইনের ডিবি অফিসে ছিলেন সার্কেল এসপি ভাস্কর্য সাহা। এনারা মিলেই আমাকে চাকরিচ্যুত করেন।
আচ্ছা, তো আপনার কাছে আমার একটা প্রশ্ন, তা হলো এই বিষয়ে কোরআনের আয়াতের অর্থ বলেছেন যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যে শেখ মুজিবুর রহমান জাতির পিতা নয়, এটা আপনি বলেছিলেন। তো এটার জন্য চাকরিচ্যুত করার পরে পুনরায় আপনি আপিল করেছিলেন কিনা এটা একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমি খুলনা প্রশাসনিক ট্রাইব্যুনালে আপিল করেছিলাম। খুলনা প্রশাসনিক ট্রাইব্যুনাল আমার চাকরি বহালের রায় দেন। এর পরবর্তীতে এই ফাইল পুলিশ হেডকোয়ার্টারে আইজিপি স্যারের কাছে যান। যাওয়ার পরে সেখান থেকেও তারা আবার আপিল করেন। প্রশাসনিক ট্রাইব্যুনালের রায়ের উপরে আমাকে চাকরি বহাল দেন না। এরপরে আমি ঢাকা হাইকোর্টেও আমার পক্ষে চাকরি বহালের রায় হয় আলহামদুলিল্লাহ। এরপরও আমাকে চাকরিতে যোগ দেন না। এরপরে আমার ফাইল সুপ্রিম কোর্টে পাঠান।
তো এখন আপনার এই মামলাটি কোন পর্যায়ে রয়েছে আমাদের দর্শকদেরকে বলুন।
জি আলহামদুলিল্লাহ, সুপ্রিম কোর্টে এটা ছিল পাঁচ তারিখের পরে দেশ পুনরায় স্বাধীন হয়, জালেম সরকার বিদায় হয়। এরপরে আমাদের বাইশশো পুলিশের মতো আপনার চাকরিচ্যুত, যাদের আপনার আবেদন পুলিশ হেডকোয়ার্টারে জমা দেওয়ার কথা বলা হয়, জমা আমি দিয়েছি আলহামদুলিল্লাহ। এখনো ফিডব্যাক, কোনো রেজাল্ট আমি পাইনি। তবে আমি জাতির কাছে আশা করি যে আমার মতো যারা মাজলুম পুলিশ এবং আমার মতো যারা সরকারি দপ্তরে যারা মাজলুম হয়ে নির্যাতিত হয়ে চাকরিচ্যুত হয়েছেন জালেম আওয়ামী লীগ সরকারের আমলে, প্রত্যেকের যাচাই বাছাইয়ের মাধ্যমে যারা ন্যায্য প্রাপ্য চাকরি পাওয়ার যোগ্য তাদের চাকরি শুধু আমি বলে নয়, বাংলাদেশের প্রত্যেক সেক্টরের চাকরি সবাই ফিরে পাক, এটা আমার বাংলাদেশ সহ সারা দুনিয়ার মানুষের কাছে প্রাণের দাবি ও দোয়ার দরখাস্ত ইনশাআল্লাহ।
তো আপনি যেমনটি বলছিলেন দু হাজার ষোলো সালের অক্টোবরে আপনার চাকরি চলে যায়, তাহলে এই দীর্ঘ সময় পাড়ি দিতে আপনার উপর দিয়ে অনেক ঝড় চলে গেছে। তো আমাদের সাথে একটু শেয়ার করবেন আপনি কি কি ক্ষতির সম্মুখীন হয়েছেন, কোন কোন পরিস্থিতির মোকাবেলা আপনার করতে হয়েছে।
তো ভাই, রেজাবিল কজা সব থেকে মজা আলহামদুলিল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ, দুঃখেও আলহামদুলিল্লাহ। আমার চাকরি চলে যাওয়ার পরে আমার পরিবার তছনছ হয়ে যায়। আমার পরিবার, আমার আহালিয়া অর্থাৎ আমার ওয়াইফ, আমার ছোট্ট তিন বছরের মেয়ে রেখে আমার অভাবের তাড়নায় ধৈর্য হারা হয়ে আমাকে রেখে সে অন্যত্র বিবাহ করেন। এভাবে একের পর এক আমি অবহেলিতর ভিতর দিয়ে আমি এইভাবে দিন কাটাচ্ছি আট বছর। তো বিশেষ করে যারা একটু তাকওয়া নিয়ে চলেন, দিন নিয়ে চলেন, তারা কখনো মানুষের কাছে হাত পাততে পারেন না, তারা হাত পাতেন আল্লাহ তাআলার কাছে। দেশবাসী ও সারা দুনিয়ার বাসীর কাছে দুইটা জিনিস চাই। এক, আপনাদের কাছে দিনদার আল্লাহওয়ালাদের পক্ষে চোখের পানি চাই, আল্লাহওয়ালা উলামা ইকরামদের পক্ষে, মাজলুমদের পক্ষে, আমার মতো মাজলুম চাকরিচ্যুতদের পক্ষে আপনাদের চোখের পানি চাই। দুই নম্বর, আপনাদের জিকিরের সাথে ফিকির চাই, জিকিরের সাথে ফিকির চাই যে কিভাবে আল্লাহওয়ালাদেরকে প্রতিটা সেক্টরে রাখা যায় এবং আল্লাহওয়ালাদেরকে প্রতিটা সেক্টরে ঢুকানো যায়, প্রতিটা সেক্টরের মানুষদেরকে কিভাবে আল্লাহওয়ালা বানানো যায়। এই পরিকল্পনা যখন আমি আপনি রাষ্ট্রের ভিতরে করব, তখন আমি আপনি সেই রাষ্ট্রে ভালো কিছু আশা করতে পারবো। আর কোরআন সুন্নাহর বাইরে কোনো পরিকল্পনা করলে আমি আপনি কিয়ামত পর্যন্ত ভালো কিছু আশা করতে পারি না। প্রিয় আমার বাংলাদেশবাসী, আপনাদের কাছে আর একটা করুণ ও কষ্টের কথা বলি। এই জালেম আওয়ামী লীগ সরকারের আমলে তারা যখন আমাকে চাকরিচ্যুত করেন, তখন আমি এত এত মাজলুম, এত নির্যাতিত, এত অবহেলার চোখে ছিলাম যে আমি এক বছর আমার মাতৃভূমিতে আমি থাকতে পারি নাই। আমার মাতৃভূমি যশোর জেলা অভয়নগর নওয়াপাড়া সুন্নাত নগর, আমি এক বছর থাকতে পারি নাই। এমনকি আমাকে কেউ চাকরিও ভয়ে দেয় নাই যে কেন আমি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীকে জাতির পিতা বললাম, এই কারণে কেউ ভয়ে আমাকে চাকরিও দেন নাই। ভাই, আমি দুনিয়াবি কোনো কথা বলি নাই, আমি আল্লাহ তাআলার কথা বলেছি, আমি কুরআন শরীফের কথা বলেছি, আমি আল্লাহর পক্ষে বলেছি, আমি নবীদের পক্ষে বলেছি, আমি দ্বীনের পক্ষে বলেছি। আর যে আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নাতের পক্ষে, নবীর পক্ষে, হক্কানি উলামা একরামের পক্ষে থাকবেন, আখিরাত সফলতা, শেষ ঠিকানা ইনশাআল্লাহ আল্লাহর দিদারে জান্নাতুল ফেরদাউস এবং দুনিয়া তো সফলতা। যে ইসলামের বিপক্ষে থাকবে তার আখিরাত বরবাদ, দুনিয়াও বরবাদ।
আমাদের মধ্যে কত লোকই এখানে নির্যাতিত আছে সবাই জানেন। আজকে আমাদের সাথে মিছিলে অংশগ্রহণ করেছে বাংলাদেশ পুলিশে আগে যে চাকরি ছিল আমাদের ছোট ভাই সেলিম, সে শুধুমাত্র হক কথা বলতে যে তার সেই চাকরিটা সে হারিয়েছে। আমরা ইনশাল্লাহ দোয়া করি খুব তাড়াতাড়ি তার চাকরি সে ইনশাল্লাহ ফিরে পাবে। তো এই জন্য সে সবসময় আমাদের সাথে আহলে হক উলামায়ে কেরামের সাথে জুড়ে মিলে থাকে। তো এইসব আল্লাহওয়ালা লোক যারা আছে, এরাই যারা নির্যাতিত ছিল তারা তাদের সেই জায়গাগুলি আবার ফিরে পাক। আসলে এই যে আমাদের সেলিম সাহেবের কথা বললাম, উনি পুলিশে চাকরি করতো জানেন। তো এক সময় উনি এক মাহফিলে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নাম উল্লেখ করেছিলেন এবং জাতির পিতা শেখ মুজিব যে না, তাকে জাতির পিতা বলা ঠিক না, এই কথাটা বলার কারণেই মূলত তার চাকরিটা সেই ফ্যাসিবাদ এবং আওয়ামী দুঃশাসন তার কবলে পড়ে তার চাকরিটা চলে যায়। ইনশাআল্লাহ এখন এই বৈষম্য দূর হবে, ন্যায় এবং ইনসাফের খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা চাই। এগুলি আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদেরকে দান করবেন, আমরা সেভাবে প্রচেষ্টা করব। আমাদের এই সেলিম সাহেব সহ আরো যারা এমন আছে নির্যাতিত, আল্লাহ যেন তাদেরকে এই তাদের পূর্বের পদে যেন বহাল রাখেন, আমরা ইনশাল্লাহ দোয়াও করব।
তো সুপ্রিয় দর্শক, এমন অনেক পুলিশ কর্মকর্তা রয়েছে যারা পর্দার অন্তরালে থেকে গিয়েছে, নিউজের টাইটেল বা হেডলাইন হতে পারে নাই, তারা চাকরি পাচ্ছে না। আপনার একটি শেয়ার কিন্তু এই ভাইয়ের চাকরি ফিরে পেতে সহায়তা করবে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ আলোচনার ভেতর আমি বিভিন্ন ছবি সামনে দিয়েছি, যে সমস্ত ছবির ভেতর রয়েছে ভাই যে প্রকৃত পক্ষে এই কারণেই চাকরিচ্যুত হয়েছে তার ডকুমেন্ট। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে ভাইয়ের কাছে রিকোয়েস্ট করব, আপনি নিজের সম্বন্ধে কয়েকটি কথা বলবেন। মানুষ আজ পুলিশ জাতিকে ঘৃণার চোখে দেখে, আপনি পুলিশের থেকে কিভাবে ইমান আমল টিকিয়ে রেখে চাকরি করে আসছিলেন, এ ব্যাপারে দয়া করে জাতির উদ্দেশ্যে কিছু নসিহত করবেন।
আলহামদুলিল্লাহ, আমি গুনাহগার অধম, আমি ছোট মানুষ, আপনার আদব রক্ষার্থে কিছু কথা জাতির উদ্দেশ্যে বলবো ইনশাল্লাহ। তো বর্তমান জামানার যারা আকাবির আসলাফ আছেন, নবী সাহাবীদের ধারাবাহিকতায় বর্তমান জামানায় বাংলাদেশে যারা আকাবির আসলাফ আছেন, ওলামাই হক্কানি রব্বানি বুজুর্গ যারা আছেন, দেওবন্দ মাদ্রাসার অনুসারী যারা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরাম যারা আছেন, আর এই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যে সমস্ত দিনদার মানুষেরা আছেন, তাদের পক্ষ অবলম্বন করলেই, আল্লাহ ওয়ালাদের পক্ষে থাকলেই, কোরআনের পক্ষে থাকলেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের পক্ষে থাকলেই, বাংলাদেশের হক্কানি রব্বানি আলেমদের পরামর্শে চললেই দুনিয়া আখিরাতে সফলতা, কামিয়াবি, এটা আমি আপনি জাতি আশা করতে পারি ইনশাআল্লাহ। আর বাংলাদেশ পুলিশ বাহিনীতে যদি আপনি কিছু উন্নতি পেতে চান, তো অবশ্যই আমি মনে করি বর্তমান বাংলাদেশের যারা আকাবির আল্লাহওয়ালা হক্কানি রব্বানি উলামা একরাম আছেন, তাদের পরামর্শ ছাড়া পুলিশ বাহিনী বলে কথা না, বাংলাদেশের কোনো দপ্তরেই আপনি যদি পরিচালনা করেন, আপনি কিয়ামত পর্যন্ত দুনিয়া আখেরাতের কল্যাণ আপনি আমি আশা করতে পারি না, সফলতা আশা করতে পারি না। বাংলাদেশে বর্তমান অনেক আকাবির আসলাফ জীবিত আছেন, যাদের পরামর্শে চললে আমার আপনার দুনিয়া আখেরাতে সফলতা কামিয়াবি হবে ইনশাআল্লাহ। তো রুহানি চিকিৎসক হিসেবে বাংলাদেশে যেমন আছেন আল্লামা মামুনুল হক হজরত, আল্লামা মুফতি ফাইজুল করিম সাহেব দামাত বরাকাতুহুম, ঢালকানগরের হজরত জিরা আছেন, খুলনার মুফতি নুরুল আমিন সাহেব আছেন, যশোরের মুফতি এহিয়া সাহেব দামাত বরাকাতুহুম আছেন, এভাবে মোস্তাকুন নবী সাহেব আছেন, যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান হজরত আছেন, বাংলাদেশ আরো অনেক শায়েখরা আছেন। এই শায়েখদের পরামর্শে যদি আমরা চলতে পারি, তো আমি আপনি আমরা দুনিয়া আখিরাতে সফলতা ও কামিয়াবি আশা করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।